স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি? স্বপ্নে দান সৎকার করতে দেখলে কি হয়? যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়? শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর আপনার সরাসরি কোনো প্রশ্ন করতে চাইলে অথবা যদি লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফতোয়া বিভাগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, কোন স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত, যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার আলামত বা অর্থ সম্পদ আসবে সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিন্দুক দেখে, সিন্দুক স্বপ্নে দেখে যেখানে সে টাকা পয়সা জমা করে রেখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বাস্তব জীবনে অর্থ সম্পদ লাভের আলামত, শীঘ্রই সে ধনাঢ্যতা লাভ করতে পারবে, ধনী হতে পারবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এটি ইজ্জত সম্মান লাভেরও আলামত, শীঘ্রই তার মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় সিন্দুক দেখে এবং সিন্দুক পরিষ্কার পরিচ্ছন্ন নতুন সিন্দুক দেখে, তাহলে বুঝতে হবে এটি তার বিবাহের আলামত, অর্থ সম্পদ তো লাভ করবে, ধনী হতে পারবে, সাথে সাথে ইনশাআল্লাহ সে বিবাহ শীঘ্রই হয়ে যাবে। এটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন তার বিবাহের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সিন্দুক হারিয়ে যেতে দেখে বা সিন্দুক ভেঙে যেতে দেখে, এটি অবশ্য সতর্কবার্তা, তার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে, সে হয়তো বেইজ্জতির মধ্যে পড়তে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সিন্দুক দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আরেকটি হলো মর্যাদা লাভ এবং অর্থ সম্পদ লাভ, ধনী হওয়ার আলামত, আরেকটি হলো বিবাহ হওয়ার আলামত বা স্ত্রী লাভের আলামত বা স্বামী লাভের আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? দেখুন, শরীরের কোন অঙ্গ কাঁপলে বিশেষ কিছু ঘটবে, যেমন কপাল কাঁপলে তার সৌভাগ্য, হাত কাঁপলে ডান হাত কাঁপলে অর্থ সম্পদ আসবে, বাম হাত কাঁপলে বিপদ আসবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। আবার চোখ কাঁপলে এটা ঘটবে ওটা ঘটবে, বিভিন্ন কথা প্রচলিত আছে লোকমুখে। আবার কি করিলে কি হয় মর্মে কিছু পুস্তিকার মধ্যেও এই ধরনের কথা লিপিবদ্ধ আছে। আর এগুলো হিন্দু বিশ্বাস থেকে এই কথাগুলো আসলে আমাদের সমাজে এসেছে। তবে ইসলামে এই সমস্ত অন্ধবিশ্বাসের কোনো স্থান নেই, এগুলো অযৌক্তিক। সুতরাং এগুলোতে বিশ্বাস করা যাবে না। মানুষের শুভ অশুভ এগুলো আল্লাহ তাআলার হাতে এবং মানুষের কর্মের সাথে সংশ্লিষ্ট, এগুলো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাঁপার সাথে সংশ্লিষ্ট নয়। তবে হ্যাঁ, শরীরের কোনো অঙ্গ যদি বারবার কাঁপে তাহলে এটা আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এটা বিভিন্ন রোগের আলামত হতে পারে। সাধারণ এক দুইবার কাঁপলে সমস্যা নেই, কিন্তু বারবার কোনো অঙ্গ কাঁপলে তাহলে আপনি ডাক্তারের শরণাপন্ন হন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দান সৎকা করতে দেখলে কি হয়? দান সৎকা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে দান সৎকা করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আপনাকে বিশেষ বার্তা দেওয়া হচ্ছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকা করতে দেখে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে মানুষের উপকারে নিয়োজিত হবে, মানুষ তার দ্বারা উপকৃত হবে মানুষের বিভিন্নভাবে। সে হয়তো আর্থিকভাবে মানুষকে উপকার করবে অথবা যে কোনোভাবে মানুষ তার মাধ্যমে উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো ক্ষমতাধর ব্যক্তি দান সৎকা করতে দেখে তাহলে বুঝতে হবে তার মাধ্যমে তো মানুষ উপকার হবেই, সাথে সাথে তার নিজেরও ক্ষমতা আরও বৃদ্ধি পাবে, সেও লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকা করতে দেখে, সাধারণ অবস্থায় কাউকে কিছু দিচ্ছে, ভিক্ষুককে দান করছে, অর্থাৎ দান সৎকা করতে দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা, অর্থাৎ দান সৎকা মানুষের বিপদ আপদ দূর করে দেয়। এই জন্য এটি স্বপ্নের মধ্যে দেখলেও বুঝতে হবে বাস্তব জীবনে তার বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকা করতে দেখে এবং সে যদি ঋণী হয়, অর্থাৎ ঋণগ্রস্ত ব্যক্তি দান করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ঋণ মুক্ত করে দিবেন। আর স্বপ্নে যদি কোনো নাস্তিক অথবা কাফের ব্যক্তি দান সৎকা করতে দেখে বুঝতে হবে শীঘ্রই সে ইসলামের ছায়াতলে আসার তৌফিক লাভ করবে এবং সে হেদায়েতের পথে আসবে। আল্লাহ তাআলা তাকে ইহকাল এবং পরকালে কবুল করে নেবেন, কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না, সব ধরনের অভাব অনটন দূর হবে, এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ নবীর উপর দরুদ পড়তে দেখে, নবীজির উপর সালাত ও সালাম পাঠ করছে, দরুদ পড়ছে, দরুদ শরীফ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি লাভের আলামত। শীঘ্রই জীবন থেকে দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নবীর উপর দরুদ পাঠ করতে দেখে যে নবীজির রওজায় গিয়ে দরুদ পাঠ করছে অথবা নবীজি আছেন এবং সেখানে সে নবীজির উপর দরুদ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বড়ই সৌভাগ্য, বড়ই সৌভাগ্য যে আল্লাহ তাআলা ইহকাল এবং পরকালে তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সে হজ পালনের তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ, তাকে হজ করার তৌফিক আল্লাহ তাআলা দিবেন এবং সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সকাল হতে দেখে যে চারিদিকে প্রভাত হয়েছে, সকাল হয়েছে, রাত চলে গিয়ে সকাল হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও শীঘ্রই জীবনে সুখ শান্তি লাভের আলামত, অশান্তি দূর হয়ে যাবে এবং অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ দূর হয়ে যাবে, সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ। এমনকি ওই দেশের পুরো জনগণ, ওই এলাকার মানুষজনও সুখে শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধকার থেকে আলোতে আসতে দেখে বা অন্ধকার ছিল আলো হয়ে গেছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি সুখ শান্তি লাভের আলামত, বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ভাত খেতে দেখা বা ভাত চাউল দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। স্বপ্নে কোনো ব্যক্তি যদি চাউল দেখে, চাউল, শুধু চাউল স্বপ্নে দেখা, এটিও একটা সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে লাভবান করে দিবেন। সে শীঘ্রই অর্থ সম্পদের দিক থেকে, ক্ষমতার দিক থেকে যে কোনোভাবেই সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভাত দেখে অথবা ভাত খেতে দেখে, এই স্বপ্ন দেখা বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে কল্যাণ এবং বরকত আসবে, সাথে সাথে তার মনের আশা পূরণ হওয়ার আলামত। স্বপ্নে ভাত দেখা বা চাউল দেখা, ভাত খেতে দেখা, এইগুলো শীঘ্রই মনের আশা পূরণ হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত, সৌভাগ্য লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ পোলাও ভাত খেতে দেখে, তাহলে এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটবে, অর্থ সম্পদ লাভ এবং সে তার মনের আশা পূরণ হবে, কল্যাণ এবং বরকত আসবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ ভাত খেতে দেখে, এটিও সৌভাগ্যের বিষয়, কিন্তু চাউলের সাথে দুধ মিলাতে দেখলে অথবা খেতে দেখলে এটি দুঃখ কষ্টের সতর্কবার্তা। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে বা ভাত দেখে, এটির তিনটি ব্যাখ্যা: অর্থ সম্পদ লাভ, মনের আশা পূরণ হওয়ার আলামত এবং কল্যাণ এবং মুনাফা লাভের আলামত ইনশাআল্লাহ।